Welcome. তোমরা জানো যে ভারত এবং চীন এই দুটি এশিয়া মহাদেশের প্রতিবেশী দেশ। ভারত স্বাধীনতা লাভ করেছে 1947 সালে 15ই আগস্ট এবং চীন স্বাধীনতা লাভ করেছে 1949 সালে অক্টোবর মাসে। এই দুই দেশের মধ্যে আদর্শগত পার্থক্য আছে। 1949 সালে জনগণতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে চীন স্বাধীনতা লাভ করে এবং সেখানে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে গ্রহণ করা হয়েছে, আর ভারতে উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে গ্রহণ করা হয়েছে। এদিক থেকে ভারত এবং চীনের মধ্যে মতাদর্শগত পার্থক্য আছে। ভারত জোট নিরপেক্ষ আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, চীন জোট নিরপেক্ষ আন্দোলনের সঙ্গে যোগ দেয়নি। চীন একটি আলাদা ভূমিকা পালন করেছে এবং চীন প্রথম দিকে সমাজতান্ত্রিক শিবিরের নেতৃত্ব দানকারী সোভিয়েত রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেছে। 1954 সালে চীন এবং ভারতের মধ্যে একটি চুক্তি হয়। এই চুক্তি হলো পঞ্চশীল চুক্তি। চীনের প্রধানমন্ত্রী চৌ এনলাই এবং ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, এই দুই রাষ্ট্রনায়কের মাধ্যমে একটি চুক্তি হয় পঞ্চশীল নীতি। এই চুক্তির মাধ্যমে দুদেশের মধ্যে সুসম্পর্ক স্থাপিত হয়। পারস্পরিক দুদেশের সার্বভৌমত্বকে মর্যাদা দিবে, আভ্যন্তরীণ ক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করবে না দুদেশ, শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি গ্রহণ করবে। কিন্তু 1962 সালে চীন এই পঞ্চশীল নীতির শর্ত অমান্য করে ভারতকে আক্রমণ করে। আজকে ভারতের সঙ্গে চীনের সম্পর্ক খুবই খারাপ, তিক্ততার সম্পর্ক। এই তিক্ততার সম্পর্কের মূলে চীন সীমান্তের কয়েকটা জায়গাকে কেন্দ্র করে ভারত এবং চীনের মধ্যে অঘোষিত যুদ্ধ চলছে।
তবে 1962 সালে চীন ভারতকে আক্রমণ করে। ভারতের কাশ্মীর রাজ্যের, তখন কাশ্মীর রাজ্য ছিল, কেন্দ্রশাসিত অঞ্চল নয়। তোমরা জানো যে এখন কাশ্মীর আমাদের রাজ্য, কিন্তু তখন কাশ্মীর রাজ্য একটি জেলা লাদাখকে আক্রমণ করে চীন। 1962 সালে চীন লাদাখকে আক্রমণ করলে যুদ্ধ শুরু হয়, ভারত তার প্রতিরোধ করে। এই যুদ্ধ 1962 সালে চীন ভারত যুদ্ধকে সিনো ইন্ডিয়ান ওয়ার বলা হয়। সিনো ইন্ডিয়ান ওয়ার, এটা চীন আক্রমণ করে ভারতকে এবং চীন আক্রমণ করে আকসাই অঞ্চলকে, ভারতের লাদাখের আকসাই অঞ্চলকে চীন দখল করে নেয়। স্বাভাবিক কারণে ভারতের সঙ্গে চীনের সম্পর্ক খারাপ হয়ে গেল। 1963 সালে পাকিস্তানের দখলই করা আজাদ কাশ্মীর, কাশ্মীরের একটা অংশ যখন রাজা হরি সিং স্বাধীন ছিলেন, তখন কাশ্মীরকে 1947 সালের সেপ্টেম্বর মাসে পাকিস্তানের হানাদার বাহিনী দখল করে কাশ্মীরের একটা বড় অংশ দখল করে নেয়। সেই দখলীকৃত সম্পত্তির একটি অংশ আকসাইয়ের পাশে, সেটা পাকিস্তান উপহার হিসাবে চীনকে দেয়। এটাও কার্যত আইনগত দিক থেকে ভারতেরই অংশ এটা বলা যায়, যদিও এটা বিতর্কিত, তার কারণ এটা আজাদ কাশ্মীর, আজাদ কাশ্মীরের অংশ চীনকে পাকিস্তান দিল। এতে পাকিস্তানের উপর ভারত যেমন ক্ষুব্ধ হয়, তেমনি চীনের সঙ্গে ভারতের সম্পর্কটা আরও তিক্ত হলো। তারপর 1962 সালেই অরুণাচল প্রদেশকে চীনের লাল ফৌজ আক্রমণ করে। অরুণাচল প্রদেশকে আক্রমণ করে ঠিক একই সময়ে, এবং এই অরুণাচল প্রদেশেও একই যুদ্ধ হয়। এই যুদ্ধের নাম হলো তোমার সিনো ইন্ডিয়ান ওয়ার। এই সিনো ইন্ডিয়ান ওয়ারেও ভারত পরাজিত হয় 1962 সালে। তাই তোমরা জানো যে 1962 সালে চীন ভারত যুদ্ধের সময় ভারত পরাজিত হয়, চীন দখল করে নেয় আমাদের লাদাখের ভূখণ্ড, সেটা হলো তোমার আকসাই অঞ্চল। অরুণাচল প্রদেশের ভূখণ্ড কিছুটা দখলে রাখে ভারত। তিব্বত সীমান্তে ভারতের একটি গুরুত্বপূর্ণ বাহিনী, এই বাহিনীর নাম হচ্ছে Indo Tibetan border police. Indo Tibetan border police, ভারতীয় তিব্বত বর্ডার পুলিশ। এই পুলিশ আকসাই অঞ্চলের সীমান্ত অর্থাৎ লাদাখের সীমান্তে মোতায়েন করে ভারত সরকার। Indo Tibetan border police, এই ফোর্স এটা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের দ্বারা পরিচালিত, নিয়ন্ত্রিত। এই আকসাই চীন দখল করে নিলে এই বর্ডারে কঠোর বাহিনী ভারত সরকার নিয়োগ করে। এই বাহিনী অত্যন্ত বরফে ঢাকা পাহাড়ে উঠতে পারে এবং এই বাহিনী কঠোরভাবে ভারতের লাদাখ বর্ডারকে পাহারা দিচ্ছে। অরুণাচল প্রদেশ, সেখানেও এই ইন্দো টিবেটান বর্ডার পুলিশ মোতায়েন হয়েছে। সিকিমে ইন্দো টিবেটান বর্ডার পুলিশ মোতায়েন আছে। তাহলে আমরা দেখছি যে চীন আগ্রাসী নীতি গ্রহণ করেছে, চীন ভারতের ভূখণ্ড দখল করতে চায়, দখল করে নিয়েছে। 1967 সালে সিকিম ওয়ার হয়, সিকিম স্বতন্ত্র থাকে। সিকিম ওয়ারের সময় এখানে আমরা দেখব যে ভারত অনেকটা শক্তি বৃদ্ধি করেছে 1967 সালে। সিকিম ওয়ার, এটা আমরা এই যুদ্ধের নাম নেই, ইন্দো চায়না যুদ্ধ বলবে। এই ইন্দো চায়না যুদ্ধে শেষ পর্যন্ত যুদ্ধ বন্ধ হয়। চীন সিকিমের ভূখণ্ড অনেকটা দখল করে নেয়। শেষ পর্যন্ত ভারতের ইন্ডো টিবেটিয়ান বর্ডার পুলিশ এবং মিলিটারি বাহিনী সেখানে চীনকে প্রতিরোধ করে এবং চীন পূর্ব সীমানায় ফিরে যায়। এই যে সিকিমের অর্থাৎ line of actual control LAC, line of actual control LAC লাদাখে, সেখানেও চীন ঢুকে পড়ে। তারপর আমরা দেখব যে 2020 সালে লাদাখের গালোয়ান ভ্যালি অঞ্চলে চীনের লালফৌজ ঢুকে পড়ে। গালোয়ানের বিরাট একটা অংশ চীনের লালফৌজ তাঁবু টাঙিয়ে অবস্থান করতে থাকে। সেখানে ভারতের এই গালোয়ান ভূখণ্ডের 900 বর্গ কিমি থেকে 1000 বর্গ কিমি জায়গা চীন দখল করে নেয়। ভারতের ইন্দো টিবেটিয়ান বর্ডার পুলিশ প্রাথমিক দায়িত্ব তাদের যে বর্ডারকে রক্ষা করতে হবে, চীন বর্ডারকে। সেক্ষেত্রে তারা আলোচনা করতে যায়, অস্ত্র প্রয়োগ করেনি কেন? 1996 সালে ভারত এবং চীনের মধ্যে চুক্তি হয় যে চীন এবং ভারতের সীমান্তে বর্ডারে কোনো বাহিনী, ভারতীয় বাহিনী, ভারতীয় বর্ডার বাহিনী এবং চীনের লালফৌজ কোনো অস্ত্র ব্যবহার করতে পারবে না। তাই ভারতের ইন্ডো টিবেটিয়ান বাহিনী তাদের সঙ্গে আলোচনা করতে গিয়েছিল। আলোচনা করতে গেলে পূর্ব পরিকল্পিতভাবে চীনের লালফৌজ অ্যাটাক করে, আক্রমণ করে ইন্ডো টিবেটিয়ান বর্ডার পুলিশকে। ইন্ডো টিবেটিয়ান বর্ডার পুলিশের 20 জনকে তারা হত্যা করে। তবে আমরাও যতটা খবর পেয়েছি, চীনেরও 43 জনকে ভারতীয় বর্ডার পুলিশ বাহিনী, ইন্ডো টিবেটিয়ান বর্ডার পুলিশ বাহিনী হত্যা করতে পেরেছে।
শেষ পর্যন্ত ভারত সরকার হুমকি দেয়, গালোয়ানের এই 9000 বর্গ কিমি থেকে 1000 বর্গ কিমি জায়গা ছেড়ে দিতে হবে চীনা লাল ফৌজকে। আপত্তি ছিল তারা, কিন্তু তারা অ্যাটাক করবে আরও ভারতবর্ষকে। সঙ্গে সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হলো, হুমকি দেওয়া হলো ভারতের নৌবাহিনী, স্থলবাহিনী এবং আকাশবাহিনী তিন সেনাপ্রধানকে এক জায়গায় করে আলোচনা করলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং ভারতবর্ষের সরকারের পক্ষ থেকে বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা করা হয় এই ঘটনাটাকে কেন্দ্র করে, গালোয়ান অ্যাটাককে কেন্দ্র করে 2020 সালে। রাশিয়া এই ঘটনাকে কেন্দ্র করে, গালোয়ানের এই সমস্যাকে কেন্দ্র করে রাশিয়া ভারতকে সমর্থন করব প্রতিশ্রুতি দেয়। জাপান ভারতকে সমর্থন করে, ইংল্যান্ড, ফ্রান্স ভারতকে সমর্থন করে, আমেরিকা ভারতকে সমর্থন করে, অস্ট্রেলিয়া ভারতকে সমর্থন করে। বিশ্বের শক্তিশালী দেশগুলি এই 2020-র গালোয়ানকে কেন্দ্র করে ভারতকে সাপোর্ট করে। এই ঘটনার পরে ভারত সামরিক শক্তি বৃদ্ধি করে ফ্রান্সের থেকে রাফায়েল যুদ্ধ বিমান কেনে, রাশিয়া থেকে ভারী ভারী অস্ত্র কিনেছে, আমেরিকার থেকে অস্ত্র কিনেছে। এই মুহূর্তে তখন করোনার আবহাওয়া চলছে, দেশের সংকট, চীনেও সংকট করোনার দ্বারা আক্রান্ত হয়েছে, ভারতের এই করোনা মোকাবেলা করছে। ঠিক এইরকম মুহূর্তে চীন গালোয়ানকে দখল করে, ভূখণ্ডকে দখল করেছে এবং চীনের মনোভাব হচ্ছে ভারতকে আক্রমণ করবে সরাসরিভাবে। এই ঘটনা যখন হলো, আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন দেশের সাপোর্ট ভারত পেল, তার ফলে চীন কিন্তু, চীনের ড্রাগন চীন এবং তার লাল ফৌজ কিন্তু চুপসে যায়। শেষ পর্যন্ত গালোয়ানের ভূখণ্ডকে চীনা লাল ফৌজ ছেড়ে দিতে বাধ্য হয়। চীন ভারতকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, আকসাই দখল করে নিয়েছে, তিব্বতে চীনের আধিপত্য, তিব্বতে দালাই মালাই ভারত সরকারের সহযোগিতা চেয়েছিল 1969 সালে। ভারতের সেই সময়ে 59 সালে, সেই সময়ে ভারতের কিছু করার ছিল না, সেই শক্তি ছিল না। তিব্বতের উপর পুরো কন্ট্রোল রয়েছে চীনের, নেপালের উপর পুরো কন্ট্রোল। তাহলে গালোয়ান সমস্যাকে কেন্দ্র করে চীন কিন্তু ভারতকে বুঝতে পারে যে ভারত একটা শক্তিশালী দেশ, তাই ভারতের আক্রমণ এবং ভারতের জনমত চীনের বিপক্ষে এবং চীনের যে দ্রব্য সেটা ভারতীয় জনগণ অনেক বয়কট করেছে।
এই পরিস্থিতিতে ভারত উৎপাদনের ক্ষেত্রে আরও অনেকটা আত্মনির্ভরশীল হয়েছে। চীনের অর্থনীতি ভারতের তুলনায় অনেক বেশি শক্ত। চীনের সামরিক শক্তি আমাদের তুলনায়, ভারতের তুলনায় বেশি। সামরিক দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র 1 নম্বরে রয়েছে, রাশিয়া 2 নম্বরে, চীন 3 নম্বরে, ভারত 4 নম্বরে। তাহলে এই ক্ষেত্রে চীন ভেবেছিল যে ভারতকে সামরিক শক্তি প্রয়োগ করে গালোয়ান দখল করে নিব। তারপরে চীনের টার্গেট হলো নেপাল, চীন এবং ভারতের সীমান্তে কালাপানি অঞ্চল। কালাপানি অঞ্চল 400 বর্গ কিলোমিটার ভূখণ্ড এবং সুস্টা 140 বর্গ কিমি ভূখণ্ড। এই দুটো ভূখণ্ড দাবি করে চীন। এই ভূখণ্ড নেপালের পর চীনের পূর্ণ আধিপত্য আছে, চীনের পুরো কন্ট্রোল আছে নেপালের উপর। চীনকে সাপোর্ট করে নেপাল, সেখানে নেপাল ভারতের বিরোধিতা করে। কালাপানি অঞ্চলে ভারত 80 কিলোমিটার রাস্তা তৈরি করার পরিকল্পনা নেয় এবং সেই রাস্তা তৈরি করে ফেলেছে অলরেডি, কিন্তু সেক্ষেত্রেও চীন কিন্তু বাধা দিয়েছে। সুতরাং চীনের ড্রাগন বাহিনী, চীনের লাল ফৌজকে ভারতীয় বাহিনী ছেড়ে কথা বলেনি, সেখানেও রাস্তা ভারত তৈরি করেছে। সুস্টা অঞ্চল নেপাল এবং ভারত ও চীন সীমান্তে সুস্টা অঞ্চল এবং কালাপানি অঞ্চলে ভারত তার আধিপত্যকে বজায় রেখেছে, তার নিজের ভূখণ্ড। সেখানে কেন চীনকে ছাড়বে? সেখানে চীনকে থমকে দিয়েছে ভারত। একটা প্রতিরোধ শক্তি ভারত কিন্তু প্রয়োগ করতে পেরেছে, সাহস দেখাতে পেরেছে। তারপর অরুণাচল প্রদেশ চীন দখল করে নিতে চাই। অরুণাচল প্রদেশ দাবি করে যে চীন আমাদের অরুণাচল প্রদেশ। বিশেষ করে অরুণাচল প্রদেশে তাওয়াং উচ্চ পর্বতের উপর অবস্থিত, 13,000 ফিট এই সমতল ভূমি থেকে উপরে, এটা খুবই গুরুত্বপূর্ণ স্থান। এই অরুণাচল প্রদেশের তাওয়াংকে দখল করতে পারলে চীনের মনোবাসনা পূর্ণ হবে। চীনের টার্গেট হলো যে তাওয়াং দখল করে সেখানে উচ্চ জায়গা থেকে, বিশাল উঁচু জায়গা থেকে তিব্বতকে নিয়ন্ত্রণ করা চীনের পক্ষে সুবিধা হবে। কালাপানি অঞ্চল দখল করতে সুবিধা হবে, লাদাখ দখল করতে সুবিধা হবে। লাদাখেও ভারত আজকে সীমান্ত এলাকা স্থায়ীভাবে সুড়ঙ্গ রাস্তা বানিয়েছে, ট্রেন যোগাযোগ বাড়িয়েছে ভারত, সেখানে স্থায়ী সেনা, স্থায়ী ক্যাম্প বসানো হয়েছে, সেখানে জনবসতিতে নেই, সেখানে ইন্ডো টিবেটান বর্ডার পুলিশ মোতায়েন আছে, রাত দিন পাহারা দিচ্ছে। তাওয়াংয়ে হচ্ছে, তাহলে এখানে কি হলো? তাওয়াং যে দখল করে নিতে চায়, তাই আমরা দেখতে পাই যে 2023 সালের ডিসেম্বর মাসে চীনের ড্রাগন বাহিনী, চীনের লাল ফৌজ, তারা কিন্তু শয়ে শয়ে এসে ভারতীয় সেনাকে অ্যাটাক করে, কিন্তু অস্ত্র ব্যবহার করতে পারবে না। তা সেক্ষেত্রে দেখা যায় যে অস্ত্র ব্যবহার করে ভারত নিজে দোষ নিতে চায়নি, সেখানেও কিন্তু লাঠি বাঁশ দিয়ে মেরে তোমার লাল ফৌজকে সরিয়ে দিয়েছে তাওয়াং থেকে। তাওয়াং দখল করা চীনের পক্ষে আর সম্ভব হবে না, আমরা খুব আশাবাদী। তাওয়াংয়ে 9টি সুড়ঙ্গ রাস্তা নির্মাণ করেছে ভারত। এই 9টি সুড়ঙ্গ রাস্তা পাহাড় কেটে, বরফ কেটে নির্মাণ করেছে। এর মধ্য দিয়ে অবাধে ট্রেন যাতায়াত করতে পারবে, এর মধ্যে সেনা মোতায়েন থাকবে, সেনা স্টক থাকবে এবং সেনাবাহিনী অস্ত্র থাকবে। এখানে বাইরের যে টেম্পারেচার, বরফে ঢাকা বিভিন্ন পাহাড় পর্বত, সুতরাং বাইরের যে টেম্পারেচার, সেনা সেই প্রকৃতির সঙ্গে লড়াই করতে হবে, কিন্তু এই সুড়ঙ্গের মধ্যে থাকলে সেটা কিন্তু সেফ জায়গা। এটা ভারত কিন্তু স্থায়ীভাবে একটা ইনফ্রাস্ট্রাকচার চীনকে প্রতিরোধ করবার চেষ্টা সে ভারত কিন্তু নিয়ে ফেলেছে। ভারত আক্রমণ করতে চায় না, ভারত তার ন্যায্য ভূখণ্ডকে দখলে রাখতে চায়। আর চীন তার ভূখণ্ডই না, আকসাই অঞ্চল চীন যেটা দখল করে নিয়েছে, গালওয়ান চেষ্টা করেছিল, চীন বুঝে গিয়েছে যে ভারত আর 1962 সালের ভারত নয়, এ ভারত হচ্ছে 2020 সালের ভারত। এবং তার পরবর্তী ক্ষেত্রে এই 4 বছরে ভারতের শক্তি আরও বৃদ্ধি পেয়েছে। ভারতের আন্তর্জাতিক জনমত ভারতের ফেভারে, ইন্টারন্যাশনাল পাবলিক ওপিনিয়ন ভারতের ফেভারে, চীনের বিরোধী। চীন আগ্রাসী রাষ্ট্র, বিশ্ব জনমত আজকে চীনের বিরুদ্ধে। একটা সময়ে আমেরিকার বিরুদ্ধে বিশ্ব জনমত গড়ে উঠেছিল, আজকেও কিন্তু বিশ্ব জনমত আমেরিকার পক্ষে নেই, বিশ্ব জনমত চীনের পক্ষে নেই, বিশ্ব জনমত কিন্তু আজকে ভারতের দিকে বেশি। সুতরাং যার ফলে গালওয়ানকে কেন্দ্র করে যে চীনের সঙ্গে ভারতের বিরোধ, সেখানে কিন্তু ভারতকে সাপোর্ট দিয়েছে। তারপর অরুণাচল প্রদেশের এই তাওয়াং থেকে, তাওয়াংয়ে যে লালফৌজ অ্যাটাক করেছিল, তার ফলে ভারত যে মোকাবেলা করতে পেরেছে, এটা ভারতের সাফল্যের দিক। সুস্টা এবং কালাপানি অঞ্চল চীন দখল করতে পারেনি। এছাড়া ভারতকে বিভিন্ন দিক থেকে চীন কোণঠাসা করবার জন্য চেষ্টা উদ্যোগী হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলির সঙ্গে, আসিয়ানের সঙ্গে, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে আসিয়ান সংগঠনের মাধ্যমে চীন বাণিজ্যিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক স্থাপন করেছে, সাংস্কৃতিক সম্পর্ক স্থাপন করেছে। এই সমস্ত অজুহাতে সেখানে সামরিক আধিপত্য স্থাপন করেছে। মায়ানমারে সামরিক ঘাঁটি গেড়েছে চীন। শ্রীলঙ্কাতে অর্থনৈতিক সাহায্যের নামে সেখানে অর্থনৈতিক সংকট সৃষ্টি করেছে, শ্রীলঙ্কাকে একটা ভিখারি দেশে পরিণত করেছে। সেখানেও হাম্বার দ্বীপে সেখানে সামরিক ঘাঁটি চীন তৈরি করেছে। ভারতের সেনারা, ভারতের বাহিনী ভারত কি করছে কি না করছে সবটাই সেখান থেকে তারা ওয়াচ করে। সুতরাং চীনের সঙ্গে ভারতের বিরোধ কিন্তু এটা মারাত্মক বিরোধ, এটা স্বাভাবিক হওয়ার সম্পর্ক নয়। আশা করা হচ্ছে G20-তে যেখানে মেক্সিকোতে সম্মেলন হচ্ছে, সেখানে হয়তো চীনের সঙ্গে স্বাভাবিক এই সম্পর্ক, মানে চীন কথা রাখে না। চীন যে কথা দেয় আলোচনার মধ্য দিয়ে, চীনের সঙ্গে ভারতের বহুবার চুক্তি হয়েছে, কিন্তু চুক্তিকে লঙ্ঘন করেছে। চীন অ্যাগ্রেসিভ রাষ্ট্র, চীন আগ্রাসী রাষ্ট্র। সুতরাং চীন কিন্তু তার সাম্রাজ্য বিস্তার করতে চায়। এক সময় যে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সাম্রাজ্য বিস্তার করেছে দ্বিমেরু প্রবণ রাজনীতির ক্ষেত্রে, যেখানে সোভিয়েত ইউনিয়ন আমেরিকার বাধা ছিল, সেই বাধা কিন্তু আজকে নেই। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর শক্তি সাম্যের, আন্তর্জাতিক ক্ষেত্রে শক্তি সাম্যের একটা পরিবর্তন হয়েছে, ভারসাম্যের পরিবর্তন হয়েছে। আজকে সোভিয়েত ভেঙে গিয়ে রাশিয়া এখন সামরিক দিক থেকে সবল। সুতরাং রাশিয়ার সঙ্গে চীনের বিরোধ থাকতে পারে, কিন্তু রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক বন্ধুত্বমূলক সম্পর্ক, ঘনিষ্ঠ বন্ধু হিসাবে রাশিয়া ভারতের পাশে আছে, আশা করা যায় থাকবে। সুতরাং চীন এখানে ভারতকে চিন্তা করবে আক্রমণ করার ক্ষেত্রে। চীন তাইওয়ানকে তার রাষ্ট্রের অন্তর্ভুক্ত মনে করেন। ওয়ান চায়না পলিসি চীনের বিদেশ নীতিতে আছে। One China policy মানে যে ফরমোজা দ্বীপ ছিল, যে তাইওয়ান একটা আলাদা রাষ্ট্র, সেখানে তারা আধিপত্য বিস্তার চায়। তাইওয়ান এবং তাইওয়ান এবং চীন সীমান্তে সবসময় যুদ্ধ জাহাজ উঠছে, চীন আক্রমণ করব আক্রমণ করব এরকম একটা পরিবেশ তৈরি করে রেখেছে। সেখানে তাইওয়ানকে আমেরিকা সাপোর্ট করে, কিন্তু এই তাইওয়ানের প্রশ্নে ভারত কিন্তু কথা বলে না, চুপচাপ থাকে। তার কারণ তাইওয়ান প্রশ্নে রাশিয়া চীনকে সাপোর্ট করে, যার ফলে চীন রাশিয়ার সমর্থন যাতে ভারতের পাশ থেকে সরে না যায় তার জন্যে এইরকমভাবে করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক এখন মোটামুটিভাবে ভালো, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই ভারতের বন্ধু হতে পারে না। তার কারণ দ্বিতীয় পোখরানে যখন ভারত পরমাণু বোমা পরীক্ষা করেছে তখন মার্কিন যুক্তরাষ্ট্র বিরোধিতা করেছে, চীন বিরোধিতা করেছে। চীন, মার্কিন যুক্তরাষ্ট্র এরা পরমাণু বোমা তৈরি করবে, আর অন্য কোনো দেশ যদি তৈরি করে সেটাই কি দোষের? সেই জন্যে ভারতবর্ষ সিটিবিটিতে নিউক্লিয়ার পরমাণু চুক্তিতে ভারত সই করেনি। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে চীনের লাল ফৌজের সংখ্যা, চীন একটা বৃহৎ রাষ্ট্র, আমাদের আড়াই গুণ। চীনের যে সমাজতান্ত্রিক রাষ্ট্র, সেই সমাজতান্ত্রিক রাষ্ট্র নামই মাত্র সমাজতন্ত্র। মার্ক্সবাদ হচ্ছে একটা সাম্রাজ্যবাদের বিরোধী, মার্ক্সবাদ হচ্ছে নয়া সাম্রাজ্যবাদের বিরোধী, নয়া উপনিবেশবাদের বিরোধী, কিন্তু সব গুণগুলো হলো চীনের মধ্যে আছে। চীনের 1962 সালে মাও জেদং, চীনের কমিউনিস্ট পার্টির লিডার, সে সাম্রাজ্যবাদকে প্রয়োগ করেছে। সেই সাম্রাজ্যবাদকে ভারতের কোনো দোষ ছিল না সেখানে, তারা লাদাখের উপর অ্যাটাক করেছে। তাহলে এটা কোন দেশি মার্ক্সবাদী দেশ? সুতরাং মার্ক্সবাদ নয়, একটা ওখানে জিনপিংয়ের যে ডিক্টেটরশিপ সেটাই চলছে। সুতরাং চীন ভারতকে চারিদিক থেকে কন্ট্রোল করে ভারতকে নত স্বীকার করতে বাধ্য করতে চায়, কিন্তু ভারত কোনো মতেই চীনের কাছে মাথা নত করবে না। এই বলে আজকের ভিডিও আমি বড় আর বড় করছি না। আরও বিভিন্ন ইস্যু নিয়ে চীনের সঙ্গে ভারতের যে বিরোধ, সেই সব ইস্যুগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে লাদাখ, অরুণাচল আর কালাপানি এই তিনটি পয়েন্টের উপরে তোমাদের আজকের ভিডিওর আলোচনা করলাম। এখানে আমি শেষ করছি। পরের ভিডিও আমি আরও চীনের সঙ্গে যেসব পয়েন্টের ভিত্তিতে, যেসব বিষয়কে কেন্দ্র করে চীনের সঙ্গে ভারতের বিরোধ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের এই ভিডিও ভালো লাগবে, তোমরা ভিডিও দেখবে, তোমরা ভালো থাকবে, এই বলে আমি শেষ করলাম।